নাজমুল হাসান papon এর Cricket বোর্ডে সাকিবের একটা লাইসেন্স ছিল। কি লাইসেন্স? যা খুশি তাই করার লাইসেন্স। সাকিব বাংলাদেশের Cricket ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড়, কিন্তু সেই শ্রেষ্ঠত্ব, সেই সেরার ব্যাপারটা যখন ওইরকম তীব্রভাবে, ওইরকম উগ্রভাবে প্রকাশিত হয়, তার প্রতিটি কথাবার্তা, আচার আচরণ, চাল চলন, সেই জায়গাটাতে একটা দলীয় গেমে এটা প্রভাব ফেলতে বাধ্য, টিম স্পিরিটে প্রভাব ফেলতে বাধ্য, দলীয় পারফরমেন্সে প্রভাব ফেলতে বাধ্য। সাকিব বুঝিয়ে দিয়েছেন যে তিনি যে কোনো খেলোয়াড়ের চেয়ে বড়, এটা তো আমরা সবাই বুঝি, এটা বুঝিয়ে দিতে হয় না। কিন্তু একই সঙ্গে তিনি ওইটাও বুঝিয়েছেন তার কর্মকাণ্ডের মাধ্যমে যে তিনি বাংলাদেশে যখন ক্যাপ্টেন থাকেন না তখন সেই ক্যাপ্টেনের চেয়েও বড়, তিনি বাংলাদেশের কোচের চেয়েও বড়, তিনি বাংলাদেশের Cricket বোর্ডের চেয়েও বড়, এমনকি তিনি bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্টের চেয়েও বড়। দেখুন, এটা আমি শুধু কথার কথা বলছি না, শুধু বলার জন্য বলছি না, কেন আপনাদের মনে নেই bangladesh cricket বোর্ডের আগের যিনি প্রেসিডেন্ট ছিলেন নাজমুল হাসান papon, তিনি সিরিজ চলাকালীন সময় টিম হোটেলে গিয়েছিলেন সাকিব আল হাসানের সঙ্গে মিটিং করার জন্য, এবং গিয়ে তিনি জানতে পেরেছেন সাকিব হোটেলে নেই। কেন? কারণ সাকিব একটি বিজ্ঞাপনী কাজে হোটেলের বাইরে তিনি চলে গিয়েছেন, সেই বিজ্ঞাপনী অনুষ্ঠানে তিনি অংশ নিচ্ছেন। papon এর Cricket বোর্ডে সাকিবের যা খুশি তাই করা যে লাইসেন্সটা ছিল, faruk ahmed এখন bcb প্রেসিডেন্ট হয়েছেন, তার বোর্ডেও কি সাকিবের ওই লাইসেন্সটা থাকবে? থাকা উচিত। দেখুন, সাকিব এখন বেকায়দায় আছেন, ভালো রকমের বেকায়দায় আছেন। ভালো রকম বেকায়দায় না থাকলে কেউ ওই মেসেজ দিতে পারেন না যে না, বাংলাদেশেরও এই বছর যে 8টা টেস্ট ম্যাচ আছে সবগুলো ম্যাচই আমি খেলবো। তিনি টেস্ট ম্যাচ খেলেনি কালে ভদ্রে, এখন তিনি ওই একটা হচ্ছে গিয়ে বেকায়দায় আছেন বলেই এই Cricket খেলার মাধ্যমে মন জয় করার একটা লাইন বেছে নিয়েছেন। বেকায়দায় তিনি কেন আছেন? তিনি রাজনীতিতে নাম লিখিয়েছেন। এই যে সর্বশেষ সংসদ নির্বাচনটা হয়েছে সেইখানটাতে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এরপরে গত কিছুদিনে বাংলাদেশে যে ক্ষমতার পট পরিবর্তন হয়ে গেল, সেইখানটাতে ছাত্রদের যে গণ আন্দোলনটা ছিল, পরবর্তীতে যেটা হচ্ছে গিয়ে অভ্যুত্থানের রূপ নিয়েছে ছাত্র জনতার, সেইখানটাতে সাকিব চুপ থাকলেও ভালো ছিল। সাকিব চুপ থাকেননি, বরং এই আন্দোলনটাকে, এই মানুষদের আবেগকে তিনি কটাক্ষ করেছেন, একবার না একাধিকবার। ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে তিনি কানাডায় ছিলেন, সেইখানে দর্শকের প্রশ্নের জবাবে তেরে গিয়ে তিনি জানিয়েছেন দর্শকের সঙ্গে তার ওইখানে যে ভাই এই লড়াই করার দরকারটাই কি, তিনি ওইটা করে তিনি মানে দর্শককে পাল্টা প্রশ্ন করেছিলেন যে দেশের জন্য আপনি কি করেছেন। মনে হয় যেন সাকিব দেশের জন্য একাই সবকিছু করেছেন। কি কি কর্মকাণ্ড করেছেন, 10-12টা কর্মকাণ্ডের ফিরিস্তি দিয়ে তো আমি একটা video ই করেছিলাম, সেইখানে আপনারা দেখে নিতে পারেন, যারা দেখেছেন তারা তো জানেনই যে সাকিব কি কি করেছেন দেশের জন্য একাই, যেটা আর কেউ করেননি। এইখানেই শেষ নয়, জাস্ট এর পরপরই কিন্তু তার স্ত্রী পুরো ফ্যামিলি সহ ঘুরতে যাওয়ার হাসি মুখের ছবি, সাকিব পুরো পরিবার সহ ঘুরছেন, এরকম একটা ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। যখন বাংলাদেশে এইরকম একটা উত্তপ্ত অবস্থা, পুরো বাংলাদেশ জুড়ে আগুন জ্বলছে এবং একের পর এক মানুষ মারা যাচ্ছে, নির্বিচারে মানুষ মারা যাচ্ছে, সেইখানটাতে সাকিব যে এই বাংলাদেশকে মোটেই কেয়ার করেন না, তার ওই কর্মকাণ্ডের মাধ্যমে সেটা আসলে স্পষ্ট হয়ে গিয়েছে।
এখন কেয়ার তিনি ভাই করবেনই বা কেন? তার হচ্ছে গিয়ে পরিবার থাকেন আমেরিকাতে, তার ওইখানে বাংলাদেশে তিনি আর আদৌ আসবেন কিনা সেইটা নিয়েও একটা প্রশ্নের জায়গা রয়েছে। তিনি কি শুধুমাত্র বাংলাদেশের হয়ে অ্যাওয়ে সিরিজগুলো খেলবেন কিনা এইরকম আলোচনার জায়গাটাও রয়েছে। ফারুক আহমেদের নেতৃত্বাধীন Cricket বোর্ড কি সেটা আসলে অ্যালাউ করবে কি না? ফারুক ভাই আজকে যে প্রেস কনফারেন্সটা করেছেন সেইখানটাতে কিন্তু সাকিবের বিষয়ে তাদের যে ভাবনা সেটা নিয়ে একটা প্রশ্ন হয়েছিল এবং সেইখানটাতে ফারুক ভাই বলেছেন যে একটা পলিসি তৈরি করা হবে, সেই পলিসিটা সবার জন্যই সমান যেন হয়। এইখানটাতে কোনো রকম কে সাকিব, কে tamim, কে মুশফিক, কে রিয়াদ, মানে ওইটা ফারুক ভাই বলেননি, কিন্তু তার কথার স্পিরিটটা ওরকম যে যেই পলিসিটা থাকবে সেই অনুযায়ী আসলে সাকিবকে সবাইকে চলতে হবে, সাকিবকেও আসলে চলতে হবে। এখন সাকিবকে শুধু দেশের বাইরে বাইরে সিরিজ খেলে বেড়াবেন এটা কি আসলে বাস্তবসম্মত কিনা, বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটা কি হয়? সাকিবের এখন দেশে এলে তিনি প্রবল জনরোষের মধ্যে পড়বেন, তিনি এখন ওই খেলে যদি ভালো পারফর্ম করতে পারেন তাহলে মানুষের মন জয় করে নেবেন, সেরকম একটা জায়গাতে তিনি আছেন। এখন ভাই তিনি খেলছেন, তিনি তো গত বহুদিন ধরেই তো তিনি ভালো খেলছেন, বাংলাদেশ Cricket ইতিহাসে সেরা ক্রিকেটার বলছি, বাংলাদেশ ক্রিকেটের ওভারঅল সেই জায়গাটা থেকে সাকিবের ইম্প্যাক্টটা কি পজিটিভ না নেগেটিভ, এই প্রশ্নের মুখেও এখনকার এই ফারুক ভাইদের Cricket বোর্ডকে আসলে দাঁড়াতে হবে, তারপরে সেই অনুযায়ী আসলে সিদ্ধান্তটা নিতে হবে। দেশের বাইরে বাইরে শুধু সাকিব খেলবেন, দেশে কোনো ম্যাচ তিনি খেলবেন না পাবলিকের জনরোষে পড়ার ভয়ে, এইটা একটা Cricket টিমে এরকম ক্রিকেটার নিয়ে এগোনোর আসলে কোনো মানে আছে বলে আমার কাছে মনে হয় না, যদি সিদ্ধান্তটা ওরকম হয়। হ্যাঁ, ফারুক ভাই লিপু ভাই যে কোটটা করেছিলেন সেইটার উল্লেখ তিনি করেছেন যে লিপু ভাই এই পাকিস্তান সিরিজের যে দল টেস্টের দল দেওয়া হয়েছে সেখানে সাকিব রয়েছেন, সেইখানে লিপু ভাই বলেছেন যে না, সাকিবকে শুধু তার মেধা দিয়ে বিবেচনা করা হয়েছে, অন্য কিছু সেখানে নেওয়া হয়নি। ফাইন, এই জায়গাটা তো একটা মানে পলিসি ম্যাটার, এটা পলিসিটা যেরকম থাকে সেরকমই থাকবে। এখন বাংলাদেশ cricket বোর্ডের ওই পলিসিগত দিক থেকে অনেকগুলো জায়গায় চেঞ্জ আসবে, ফারুক ভাই সেটা স্পষ্ট করেই বলেছেন। যেমন সাকিব কি আসলে আর রাজনীতি করতে পারবেন কিনা, রাজনীতি করা তার অধিকার, রাজনীতি তিনি করতেই পারেন, কিন্তু রাজনীতি করে তিনি Cricket আসলে খেলতে পারবেন কি না, এটা হচ্ছে একটা বিগ কোয়েশ্চেন। সাকিব শুধু অ্যাওয়ে ম্যাচ খেলে বেড়াবেন, দেশের ম্যাচ খেলবেন না, এটা কি আসলে Cricket বোর্ড অ্যালাউ করবে কিনা, বিগ কোয়েশ্চেন। আর সাকিব তার ওই যে প্র্যাকটিস করবেন না দলের সঙ্গে, শুধু গিয়ে গিয়ে ম্যাচ খেলে দিবেন, সেইটাও কি Cricket টিমের কালচারের জন্য ভালো কিনা, এইটাও একটা অনেক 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 বড় কোয়েশ্চেন। আমার কাছে মনে হয় যে ফারুক ভাই যেরকম অনেস্ট পারসন, ফারুক ভাই যেরকম হচ্ছে গিয়ে ক্রিকেটীয় শৃঙ্খলার ব্যাপারে তিনি সারা জীবন আমরা তাকে যেখানে দেখেছি, বিভিন্ন ভূমিকাতেই তাকে যেভাবে দেখেছি, সেই জায়গাটাতে আমার মনে হচ্ছে যে এইখানটাতে ফারুক ভাইদের আসলে ছাড় দেওয়ার কোনো সুযোগ আসলে নেই। সাকিব বড় ক্রিকেটার, গ্রেট ক্রিকেটার, তাকে দেখে অনেকেই ক্রিকেটার হওয়ার প্রেরণা পেয়েছেন, সেগুলো সবকিছু যেমন সত্যি, একই সঙ্গে সাকিবের ওই নেগেটিভ ইম্প্যাক্টও বাংলাদেশ ক্রিকেটে হিউজ। ফারুক ভাই স্পেসিফিকলি উল্লেখ করেছেন যে সিরিজ চলাকালীন সময়ে কেউ মানে ক্রিকেটাররা বিজ্ঞাপন করতে পারবেন কি পারবেন না, এটা হচ্ছে গিয়ে পলিসি থাকবে, গাইডলাইন থাকবে, তাহলে কোনো ক্রিকেটার এসে এটার অনুমতি নেওয়ার চেষ্টাই করবেন না। কাকে বলেছেন? নিশ্চয়ই সাকিবকেই বলেছেন। বাংলাদেশে আর কোন ক্রিকেটার ভাই সিরিজ চলাকালীন সময় গিয়ে বিজ্ঞাপন করে ফেলছেন, মানে আমরা যেটা আসলে দেখতে পেয়েছি সেটা কি আসলে আমরা ওই অর্থে দেখতে পেয়েছি না, এটা সাকিবের জন্যই। সো সাকিবের এই যে যা খুশি তাই করা, যে আমি পাত্তা দিলাম কি দিলাম না, আমি সিরিজ খেলছি ওইখানে সিলেটে দৌড়ে এসে ঢাকায় সমাবর্তন করে আবার চলে যাব, মাঝখান দিয়ে দুইটা বিজ্ঞাপন করে আসবো, দিনের বেলা খেলে রাত্রেবেলা গিয়ে হচ্ছে গিয়ে দুইটা দোকান উদ্বোধন করে দিয়ে আসবো, এই দিন আমার মনে হয় শেষ। নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন বোর্ডে সাকিবের যে যা খুশি তাই করার লাইসেন্সটা ছিল, ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ডে আমার কাছে মনে হয় যে সাকিবের সেই দিনটা শেষ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য এইটা একটা খুবই ভালো বার্তা। ফারুক ভাই যদি সত্যি এটা করতে পারেন সাকিবের ক্ষেত্রে, শুধু আর সাকিবের জন্য হবে না, হলে হবে সব ক্রিকেটারদের জন্য। তাহলে বাংলাদেশের নেক্সট প্রজন্মের যে ক্রিকেটাররা রয়েছেন তারা এই ডুজ এন্ড ডোন্টস এর ব্যাপারটা আরো স্পেসিফিক্যালি আরো ভালোভাবে জানতে পারবেন। সাকিবের নেগেটিভ ইম্প্যাক্টের কথা আমি যেটা বলছিলাম যে সাকিবের কাছ থেকে এসব অফ the ফিল্ডের এইসব অ্যারোগেন্ট যে অ্যাটিটিউড, যেই অ্যাক্টিভিটিস, যেগুলা যা খুশি তাই করার যে ব্যাপার, এগুলো আমাদের ক্রিকেটের অনেকেই রপ্ত করে ফেলেছেন, অনেক ক্রিকেটাররা করে ফেলেছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। সাকিবের মাঠের পারফরমেন্সটা তো অনেকে করতে পারেন না। সো যখন আপনি ওইটা করবেন তখন আপনি এইটা করার সম্ভাবনার জায়গাটা অনেক অনেক কমে যাবে মাঠের পারফরমেন্স। ফারুক ভাইদের জন্য তাই এটা খুব গুরুত্বপূর্ণ হবে বলে আমার কাছে মনে হয় যে ক্রিকেটারদের একটা সত্যিকার অর্থে একটা গাইডলাইন দিয়ে একটা পলিসির ভিতরে নিয়ে আসার। আমি যতটুকু ফারুক ভাই প্রেস কনফারেন্স শুনে বুঝতে পেরেছি যে papon ভাইয়ের নেতৃত্বাধীন বোর্ডটাতে সাকিবের যা খুশি তাই করার যে লাইসেন্সটা ছিল, ফারুক ভাইয়ের নেতৃত্বাধীন বোর্ডটাতে সেটা থাকবে না এবং সেটা না থাকাটাই উচিত বলে আমি প্রবলভাবে বিশ্বাস করি। সেটা papon ভাইদের বোর্ডের সময় বিশ্বাস করতাম, বহুবার বলেছি, কিছুই হয়নি। ফারুক ভাইরা এসে ফারুক ভাই যে প্রেস কনফারেন্সটা করেছেন তাতে ওই আশাবাদের জায়গাটা তৈরি হয়েছে যে ফারুক ভাই সেটা করতে পারবেন। সেইটাই কি করা উচিত বলে আপনারও মনে হয় না? বলেন তো দেখি।